নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো আজকে কিন্তু ম্যাচ রয়েছে, জমজমাট একটা ম্যাচ, একদম চোখে দেখার মতো একটা ম্যাচ, সেই কলকাতা ডার্বি। হ্যাঁ, বাঙালির আবেগ এই কলকাতা ডার্বিতে অনেক জড়িয়ে রয়েছে। দুই প্রধান দল মোহনবাগান এবং ইস্টবেঙ্গল এফসি দল আজকে মুখোমুখি হবে ভীষণ ভীষণ একটা গুরুত্বপূর্ণ ডার্বি ম্যাচে। ডার্বি ম্যাচ তো গুরুত্বপূর্ণ হয়, কিন্তু এই ডার্বি ম্যাচটা খুবই খুবই গুরুত্বপূর্ণ ডার্বি ম্যাচ। কারণ এই ডার্বি ম্যাচ যে দল যে দলকে হারাবে, মানে যে দল জিতবে সেই দল কোয়ালিফাই করে যাবে অবশ্যই সুপার কাপের কোয়ার্টার ফাইনাল ম্যাচে। তাই ভীষণই একটা টাফ ম্যাচ হতে চলেছে দুটি দলের কাছেই। মোহনবাগান দল তাদের জিততে হবে আর ইস্টবেঙ্গল এফসি দলকে জিততে হবে, প্লাস ড্র করলেও তারা কোয়ালিফাই করে যাবে। তাই মোহনবাগানের কাছে একটাই চান্স রয়েছে, কিন্তু ইস্টবেঙ্গল এফসি দলের কাছে দুটো চান্স রয়েছে, মানে কোনো দুটো দুই দিক দিয়ে তারা যেতে পারে নেক্সট রাউন্ডের জন্য। তাই মোহনবাগান দলকে অবশ্যই জেতার মানসিকতা নিয়েই কিন্তু নামতে হবে এই ম্যাচে। তো এই ম্যাচটা ভীষণ একটা ইম্পর্টেন্ট ম্যাচ হতে চলেছে, যেখানে দুটি দল, মানে ডার্বি ম্যাচে তো কোনো দলই কীরকমভাবে এগিয়ে থাকে না পিছিয়ে থাকে এটা দেখা হয় না। দুটি দলই এগিয়ে রয়েছে, দুটি দলই পিছিয়ে রয়েছে, এরকমই আর কি ব্যাপার। তো অবশ্যই এই ম্যাচে দুটি দলের প্লেইং 11 কী হবে, কী পরিবর্তন আসতে পারে মোহনবাগানের প্লেইং ইলেভেনে, সেটা নিয়েও বলবো। আর এই ম্যাচটা অবশ্যই তোমরা দেখতে পারবে ফাতোরডা স্টেডিয়াম থেকে স্টার স্পোর্টস এবং হটস্টারে লাইভ দেখতে পারবে। তো এই ম্যাচে দুটি দলের প্লেইং 11 কী হতে পারে সেটা নিয়েই বলি। এবার প্রথমে ইস্টবেঙ্গল এফসি দলের কথা বলি। ইস্টবেঙ্গল এফসি দল কিন্তু তাদের প্লেইং ইলেভেনে কোনো পরিবর্তন করবে না। যে প্লেইং ইলেভেনটা নিয়ে চেন্নাই এফসি দলের এগেনস্টে 4-0 গোলে তাদেরকে হারিয়েছিল, সেই প্লেইং ইলেভেনটাই মোটামুটি খেলবে, একদম পারফেক্ট প্লেইং 11 ডার্বি ম্যাচের জন্য, যেখানে 4-3-3 ফরমেশনে গোলকিপারে খেলবেন অবশ্যই গিল, দুইজন সেন্টার ব্যাক পজিশনে আনোয়ার আলী এবং সিবিলি, মানে কেভিন সিলভিলি। এছাড়া রাইট ব্যাক পজিশনে খেলবেন মোহাম্মদ রাকিব এবং লেফট ব্যাক পজিশনে জয় গুপ্তা। চারজনের সেরা ডিফেন্স। মাঝ মাঠটা কিন্তু যথেষ্ট শক্তিশালী। মাঝ মাঠটা দেখে মোটামুটি তোমাদেরকে এটা মনে হবে যে খুব শক্তিশালী মাঝমাঠ। সত্যি কথা বলতে শক্তিশালী মাঝমাঠ, কারণ তিনজন বিদেশি প্লেয়ার একসাথে খেলবে, যেখানে সাউল ক্রেসপো, রাশিদ এবং মিগুয়েল ফিরেরা, এই তিনজন একসাথে খেলবে এই ডার্বি ম্যাচে এই প্লেইং ইলেভেনে। এবং উপরের দিকে যদি দেখো তাহলে নাওরেম মহেশ সিং রাইট উইঙ্গার পজিশনে, বিপিন সিং লেফট উইঙ্গার পজিশনে এবং হামিদ আহমেদ সে খেলবেন কিন্তু অবশ্যই একা সিঙ্গেল স্ট্রাইকার পজিশনে। তো দুর্দান্ত একটা প্লেইং 11 ইস্টবেঙ্গল এফসি দলের, যেটা মোহনবাগান দলের এগেনস্টে ডার্বি ম্যাচে নামাতে চলেছে আজ। এবার যদি মোহনবাগান দলের প্লেইং 11 নিয়ে কথা বলি তাহলে অবশ্যই কিছু পরিবর্তন তো আসতেই চলেছে। 4-2 ফরমেশনে যে প্লেইং ইলেভেনটা রয়েছে আর কি, যে পরিবর্তনটা রয়েছে সেই পরিবর্তন রেখে আর কি গোলকিপারে খেলবেন বিশাল কাইথ, দুইজন সেন্টার ব্যাক পজিশনে অ্যালবার্তো রদ্রিগেজ, টম এলড্রেড, দুজনের জুটি একসাথে আবার দেখতে পারবো। রাইট ব্যাক পজিশনে মেহতাব সিং, অভিজ্ঞ ডিফেন্ডার। লেফট ব্যাক পজিশনে অবশ্যই ক্যাপ্টেন শুভাশিস বোস। চারজনের সেরা ডিফেন্স। মাঝমাঠে দুজন অনিরুদ্ধ থাপা এবং অবশ্যই আপুইয়া।
যাদেরকে আমরা গত ম্যাচে শুরু থেকে খেলতে দেখতে পারিনি, কিন্তু এই ম্যাচে শুরু থেকেই খেলবেন। এবং রাইট উইঙ্গার পজিশনে মানবীর সিং একদম পারফেক্ট চয়েস, যেটা গত ম্যাচে দেখিনি, কিন্তু এই ম্যাচে শুরু থেকেই থাকবে। লেফট উইঙ্গার পজিশনেও আমরা লিস্টন কোলাসোকে দেখিনি, তো লেফট উইঙ্গার পজিশনে এই ম্যাচে লিস্টন কোলাসো থাকবে। এবং একজন অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে এখানে পরিবর্তন যেটা আসতে পারে সেটা হচ্ছে এখানে কিন্তু জ্যাসন কামিংস, তারপর রবসন রবিনহো, এই দুইজনের মধ্যে যে কোনো একজন খেলতে পারেন। তো আমার মনে হয় যে রবসন রবিনহোকেই খেলানো উচিত। তো সেক্ষেত্রে রবসন কিংবা জ্যাসন কামিংসের মধ্যে যে কোনো একজন, এবং একা সিঙ্গেল স্ট্রাইকার পজিশনে জ্যামি ম্যাকল্যারেন। তো 4-2-3-1 ফরমেশনে এরকমই একটা দল কিন্তু নামাতে চলেছে আজকে ইস্টবেঙ্গল এফসি দলের এগেনস্টে মোহনবাগান দল। কিছু পরিবর্তন যেগুলো আসবে সেই পরিবর্তনের মধ্যে সাহাল আব্দুল সামাদ কিন্তু বসে থাকতে পারেন, আবার খেলাতেও পারেন। অপশন তো মলিনার কাছে প্রচুর রয়েছে, কারণ রিজার্ভ বেঞ্চটা যদি দেখো তাহলে সেই রিজার্ভ বেঞ্চের সমস্ত ফুটবলারদের নিয়ে কিন্তু আরও একটা প্লেইং 11 তৈরি হয়ে যায়। তো সেই ক্ষেত্রে একদম ফার্স্ট টিম যেটা আমরা গত ম্যাচে দেখিনি, সেই ফার্স্ট টিমটা কিন্তু আবার ডার্বি ম্যাচে আমরা দেখতে চলেছি। একদম শক্তিশালী টিম, সমানে সমানে লড়াই হবে। ইস্টবেঙ্গল এফসি দলের তো সেরকম কোনো তাড়া নেই, তারা ড্র করলেও কিন্তু কোয়ালিফাই করে যাবে। তাই মোহনবাগান দলকেই সমস্ত রকমের আক্রমণ বা সমস্ত রকমের অ্যাটাক করে কিন্তু মোহনবাগান দলকে অবশ্যই এই ম্যাচটা জিততে হবে। আর অবশ্যই আমার মনে হয় যে এই ডার্বি ম্যাচে মোহনবাগান দলই যা করার সব কিছু করবে, বাদবাকি ডিফেন্স সবসময় আটোসাটো করে রাখবে ইস্টবেঙ্গল এফসি দল, যেখান থেকে কাউন্টার অ্যাটাকে বল পেলেই তারা কিন্তু কাউন্টার অ্যাটাকে বেশি আর কি সচল হবে, মানে সেখান থেকেই গোল করার চেষ্টা করবে। কিন্তু কারণ তাদের তো এই একটাই কাজ রয়েছে ড্র করার, ড্র করলেই তারা কিন্তু কোয়ালিফাই করে যাবে। আর অপরদিকে মোহনবাগান দলকে কিন্তু জিততে হবে, তাই তাদেরই বেশি কাজ করতে হবে। দেখা যাক শেষ অবধি মলিনা তাদের পরিকল্পনা অনুযায়ী কেমনভাবে এই ম্যাচটা জেতে।